Hare Krishna, good morning. আজকে হচ্ছে টিউসডে মর্নিং, এখন বেজে গেছে সাড়ে নটা। আর আমি এখানে চড়িয়ে দিয়েছি হচ্ছে পায়েস, মানে সবে দুধ ফোটাতে নিয়েছি। আর সোহান তো আসছে, কিন্তু এত ঝামেলা যে কি বলবো, কোন বাস বাসের যে বুক করেছে সেইটার কোনো ইয়ে পাচ্ছে না যে কখন কোথা থেকে ছাড়বে না ছাড়বে। ওটা অলরেডি ছেড়েই দিয়েছে, কিন্তু ও তো পেলো না। সাড়ে নটার আবার একটা নিতা বিয়ে বাস বুক করেছে। আর পুরো মানে হ্যারাসমেন্টের শেষ নেই। আর হচ্ছে এখন ওই নিতা আরেকটা বাসের জন্য ওয়েট করছে, সাড়ে নটায় ওটা ছাড়ার কথা, আসার কথা, ছাড়ার কথা, কি কথা আমি জানি না। এইটা তখন থেকে টেনশন করছে। আর আমার এই করতে করতে হয়ে গেল দেরি, যতক্ষণ না পর্যন্ত ও কোনো একটা কিছু কনফার্ম পাচ্ছি। আমি তো স্নানও করতে গেছি, আমি সেই মোবাইল নিয়ে দেখছি যে না বেশি দেরি হয়ে যাচ্ছে তো আমার। তো ঠাকুরকে এখনও কিছুই করিনি, এই পায়েসটা বানিয়ে নিয়ে আমি একেবারে ঠাকুরের ওখানে যাব। অনেক সুন্দর সুন্দর ফুল আনতে বলেছিলাম কালকে, সুদীপকে এনেছে। আজকে ঠাকুর খুব সুন্দর সুন্দর ফুল দিয়ে সাজাবে, সাজবেন। তো ভালো লাগে না, মানে দেখতে আসছে, দেখবে অল্টার দেখবে, আসছে সব ওরা। তো অল্টার দেখাবো, তো সুন্দর ফুল দিয়ে সাজানো থাকলে ভালো লাগবে। মেসেজ আসছে। তো এই হচ্ছে মাদের টেনশন না, কোনোদিনও যাবে না। ওর বাবাও যদিও ট্র্যাক করছে, বাবা এক্ষুনি লিখলো যে ও ঠিক জায়গাতেই আছে, ও সাড়ে নটার সময় বাসটা পেয়ে যাবে, কথা হয়ে গেছে ওর সাথে। এখানে হচ্ছে গোবিন্দভোগ চাল ভেজানো, এখানে হচ্ছে এলাচ গুঁড়ো রয়েছে, এখানে হচ্ছে আমুলের গোল্ডের কিছুটা দুধ আমি রেখে দিয়েছি। আমি অ্যাকচুয়ালি দু লিটার দুধের পায়েস বানাচ্ছি, কিছুটা রেখে দিয়েছি, পরেও লাগতে পারে জানো তো, কখনো বেশি ঘন হয়ে গেলে তখন ওই দুধটা মিশিয়ে দিলাম। আর লাস্ট টাইম ওরকমই করেছিলাম, আর কি ভালো হয়েছিল পায়েসটা খেতে, নাহলে না একটু এক্সট্রাই ঘন হয়ে গেছিলো। তো এইসব যদি হয় তাহলে এই কাজটা করলে একটুখানি দুধ সেভ করে রাখলে সেই দুধটাকে ইউজ করা যায়। এটা হচ্ছে আমার বুদ্ধি ফ্রম my last experience. তো এই যে এই হাতাটা একটা খুন দুটো খুন্তি এরকম কিনেছি আমি মিশো থেকে, খুব কম প্রাইসে মিশো থেকে পেয়েছি। তো দেখি ইউজ করে কীরকম। আমার অনেক দিনের শখ, কত যে শখ আর কত যে মেটাবো এই শখ। তো চলো মন দিয়ে আগে পায়েসটা করে ফেলি।
তোমাদেরকে দেখিয়ে দিই কী কী আপডেট। এখানে ডাল সেদ্ধ হয়ে গেছে, অড়হর ডাল নুন হলুদ দিয়ে একটু সর্ষের তেল দিয়ে করেছি সেদ্ধ। আলু তো কাটা দেখি দেখিয়েছি। এখানে সব সব মশলাপাতি যা যেগুলো দেবো সেগুলো রয়েছে এখানে। এদিকে বাঁধাকপির ঘন্ট ডান ডানা ডান ডান, জানি না কি হয়েছে না হয়েছে। এখানে পায়েসও ডান ডানা ডান ডান, জানি না কি হয়েছে। যারা খাবে তারা তো ভালো ভালো বলবেই, কিন্তু আমি খেলে বুঝতে পারবো কি পদার্থটা করেছি। অফার করে দিয়েছিলাম আমি পায়েসটা, দাঁড়াও সাউন্ডটা বন্ধ করি। পায়েস অলরেডি অফার করে দিয়েছি বেলার দিকে, একদম বারোটা বারোটা নাগাদ দুপুরে পায়েসই দিয়েছি ঠাকুরকে। আর এখানে হচ্ছে এখন বাজে হচ্ছে সোয়া তিনটে, আর এখানে হচ্ছে ধোকার ডালনা রান্না এখানে। আর এখানে ক্যাপসিকাম ভেজে রেখেছি, এটাতে ভাজা আছে ক্যাপসিকাম। এখানে পনিরগুলোকে ভেজে জলে ইয়ে করে রেখেছি, এই যে এখানটাতে পনির ভেজে জলের মধ্যে ফেলে রেখে দিয়েছি। এইসব চলছে আর কি, জানি না কি হবে, আমার খালি এটাই টেনশন হচ্ছে কীরকম হবে কীরকম হবে। আর রাখার জায়গার এত অভাব না, এটা এত মানে ছোট। এখানে চাটনি বার করে রেখে দিয়েছি, এখানেই যা আছে সাজাবো, এই চলছে। একটুখানি মানে ঘন্টা খানেক ঘন্টা দেড়েক রেস্ট নিলাম, শুয়েছিলাম, চোখ বুঝতে পারছি না, চোখ বুঝলে এবার চোখ খুলে যাচ্ছে। রান্না বাকি আছে, বেগুন ভাজতে হবে, বেগুন কাটিও নি এখনো, কেটে রেখে দিলে ভাল লাগে না, তো বেগুন ভাজতে হবে, এসব আছে। ধোকা তো চলছেই, সাইডে বসিয়ে দিয়েছি হচ্ছে, এখানে বসাচ্ছি পনিরের তরকারিটা। এই হচ্ছে আজকের ডিনার প্রসাদম ঠাকুরের, অনেক আগেই দিয়ে দিচ্ছি, অলমোস্ট ছটাই বাজে তো। আর এইখানে হচ্ছে ঠাকুর দর্শন, গেস্টদের জন্য ওয়েটিং চলছে। আর এখানে সোহান, আমি, আমরা সব রেডি হয়ে বসে আছি। সুদীপ এসে গেছে, সুদীপও রেডি হয়ে বসে আছে, waiting waiting, any moment they will come. Google Meet, এই গুগল মিট, গুগল ম্যাপ, ম্যাপে শেয়ার করা হয়েছে লোকেশন। আর ওদিকে চলছে কীর্তন।
এখানে কি মোবাইল নিয়ে করছে, আর আমরা বসে বসে এখানে গল্প করছি। সারা দিনে একটা কথা বলার সময় পাইনি।
ওরা বোধহয় এসে গেছে।
এসে গেছে গেস্ট, এসে গেছে, সুদীপ ইয়ে করছে, কথা বলছে, ওই আর কি বন্ধু, গেস্ট বলা যাবে না, বন্ধু এসে গেছে। চলো welcome করি, আর দেখি যদি ভিডিও করতে পারি তো তোমাদের।
Hare Krishna, good morning. কালকের ভিডিওটা আর শেষ করা হয়নি, তো আজকে গুড বাই বলতে এলাম তোমাদেরকে। তো দারুণ মজা হয়েছে, তিন সাড়ে তিন ঘন্টা অনেক কৃষ্ণা রিলেটেড কথাবার্তা হয়েছে, শুনেছি ওরা ওরা মায়াপুর গেছিলো, ওরা মায়াপুর গিয়ে ওদের কী রিয়াকশন হয়েছে, আমার মন্দির দেখে সব কিছু দেখে ভীষণ ভালো লাগে। ইন্দ্রনীল তো বলেছিল লাস্ট টাইম যখন এসেছিলো যে বৌদি আমি আবার আমার বউ বাচ্চাকে নিয়ে যখন আসবো নেক্সট টাইম তোমাদের বাড়িতে কিন্তু আসবো ওদেরকে নিয়ে। আমি বলছি নিশ্চয়ই আসবে। তো ভীষণ ভালো লাগে, বলে সব সময় বলে তোমাদের বাড়িতে আসলে একটা ভীষণ পজিটিভ ভাইবস। আর ও কিন্তু একদম ফেক না, মানে যেটা বলবে সেটা ঠিকই সত্যি, ও যেটা ফিল করে সেটা বলবে, ও he cannot fake. ওর ওর যে এইটাই হচ্ছে মহানতা যেটা বলতে পারো বা যা বলতে পারো। আমি তো প্রচুর রান্না করেছিলাম, প্রচুর রান্না বেঁচে গেছে রাত্রিবেলা, তো আমার করতে খুব ভালো লেগেছে যে কেউ তো আসে না, ভগবানকেও আমি ভালো মতন অফার করতে পেরেছি। আর প্রতিটা রান্না মানে এক্সিলেন্ট হয়েছে, বুঝতে পারিনি আমি নিজে খেয়ে বুঝতে পেরেছি। ওরা বলেছে ভীষণ ভালো ভালো ভালো, কিন্তু লোকজন তো ভালোই বলে, খারাপ তো আর বলবে না। বাড়ি থেকে বাবা ওটা কী করেছে, কী করে ওটা কী বানিয়েছিলাম এরকম করতে পারে, কিন্তু তা নয়, আমি সত্যি খেয়ে নিজে দেখে বললাম, বুঝলাম যে সোহানেরও বললো ভীষণ ভালো হয়েছে সোহান। তো এইসব হচ্ছে ঘটনা। তো খুব এনজয় করেছি আমরা তিন ঘন্টা কালকে। ভিডিও টিডিও কোথায় শ্যুট করা কি ছাতা মাথা কিছুই না। সুদীপ একটা ছবি তুললো, ও দুটো ছবি তুললো, ওইটাই আমি ক্লিপের সাথে আটকে দিলাম, আর কি করব। তো খেয়েছে খুব অল্প অল্প, মানে কাকিমা কাকু, কাকিমা খুব অল্প খেয়েছে, ইন্দ্রনীল ওর ছেলে ভীষণ অল্প অল্প খেয়েছে, কাকু ঠিকঠাক খেয়েছে এই বয়সে রাত্রিবেলা যেরকম খাওয়ার করে ঠিকঠাক খেয়েছে। আর খেয়েছে আমাদের বোন যে ওর বউ যে অর্পিতা, অর্পিতাও ঠিকঠাক খেয়েছে, মানে আমার মানে স্যাটিসফ্যাক্টরি খেয়েছে আর কি মনের মতন। আর গুড নিউজ is সোহানের আজকে ছুটি হওয়ার কথা চাই, যে অফিসের কথা ছিল, কিন্তু হঠাৎ রাত্রিবেলা জানতে পারে আজকেও ওর ছুটি। তো সোহান আজকেও রয়ে গেছে আমাদের বাড়িতে। ওটাই হচ্ছে আনন্দের বিষয় যে এই সকাল বারোটায় এসে, মানে দুপুর বারোটায় এসে পরের দিনই ভোরবেলা বেরিয়ে যাওয়া, এই কয়েক ঘন্টার জন্য এত কষ্ট করে আসার যাতায়াত, সেটাই একটু খারাপ লাগে আর কি। তো যাই হোক, তো সেটা হয়নি আজকে রাত্রিবেলা। আমরা তো বারোটা পর্যন্ত আমি আর সোহন গল্প করছিলাম, ও আমাদের বিছানায় বসে বসে, সুদীপ তো ঘুমিয়ে পড়লো পাশে শুয়ে, আমরা দুজন গল্প করছিলাম। তাই বললাম সোহান যা, নাহলে কালকে সকালে যাবার একটা রাউন্ডও আমি করতে পারবো না। তো ছটা রাউন্ডই করেছি, দশখানা রাউন্ড বাকি আছে। আজকে যাব হচ্ছে খারগার টেম্পলে, তখন তোমাদের দেখাবো নেক্সট ভিডিওতে। সোহান আর আমিই যাবো, সাড়ে চারটের আরতি দেখবো খারগার। তো কালকে ইসকন টেম্পলে, খারগার ইসকনে কালকের থেকে শুরু হচ্ছে ওই সেই ফেস্টিভ্যালটা, যেটা নাইন টু ফিফটিন্থ আর কি, নাইন থেকে ফিফটিন্থ পর্যন্ত চলবে। চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। বক বক করতে থাকলে তো করতেই থাকবো, আর ভিডিও শেষ হবে না। তো আর তোমাদের সঙ্গে দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। ভালো থেকো সবাই, ভালো রেখো সবাইকে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেল সাবস্ক্রাইব করো, লাইক শেয়ার করো। আর Hare Krishna.
এই যে এখন বসেছি চা নিয়ে। এখন জানি এটা খারাপ সকাল সকাল, কিন্তু ইচ্ছে করলো।